নমস্কার। আজকে আমি ভাত, ডাল, সবজি রাঁধবো। এই নতুন গ্যাস দিয়েছে তো একটুকু সিলিন্ডারটা বাড়াই। বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, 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 আগুন লেগেছে, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, বাঁচাও, আগুন লেগেছে, বাঁচাও, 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 আগুন লেগেছে, বাঁচাও, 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 বাঁচাও।
দাঁড়াও দাঁড়াও, জল দিবে না, দাঁড়াও দাঁড়াও, কাপড় আনো, কাপড়। চলো চলো চলো, নিয়ে গেছে, চলো চলো, ডাক্তারের কাছে নিয়ে যাই।
এই বিছনাপাতি করো, ডাক্তার বিছনা, এই বিছনাপাতি করো।
তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু, এর আগুনে পুড়েছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওষুধ নিয়ে আসো।
শুয়ে পড়ো, তোমার কিচ্ছু হবে না, আরামসে থাকো, তোমার কিচ্ছু হবে না।
ওষুধের বাক্স কম্বলটা সামনে নিয়ে যাও।
লাইট দিনে তিনবার লাগাবে।
হ্যাঁ, চিপো লেবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না।
চলো।
আরামসে, আরামসে উঠো। আর গান কিছু না।
ঘরে ঘরে এভাবে আগুন লাগলে সবাই প্রথম লাইন বন্ধ করবে, তারপর জল দিবে না।
নমস্কার।
কোনো ঘরের কম্বল কাপড় যে থাকবে তাকে নিয়ে আগুন নেভাবে। তারপর বেশি একটু রোগ হলে তখন ডাক্তারের কাছে নিয়ে যাবে।
আমরা বাড়িতে আগুন লাগলে কিভাবে
নমস্কার।